প্রায় তিরিশ বছর আগে নবীন সাধুরা এই প্রশ্ন করেছিলেন যে সংঘের সাধুরা রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক রাখেন না কেন? উত্তরে স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন, আমাদের জীবনটা হলো ইটার্নাল ভ্যালুজ, অর্থাৎ শাশ্বত মূল্যবোধ নিয়ে, ঈশ্বর, আত্মা, দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, এই সব নিয়ে। আর রাজনীতির ক্ষেত্র হলো টেম্পোরাল ভ্যালুজ, অর্থাৎ সাময়িক মূল্যবোধ নিয়ে, আইন, শৃঙ্খলা, শাসনতন্ত্র, দ্রব্যমূল্য প্রভৃতি বিষয়গুলি নিয়ে রাজনীতির কারবার। কাজেই আমরা যদি রাজনীতি নিয়ে জড়িয়ে পড়ি, তাহলে আমাদের মূল আদর্শ শাশ্বত মূল্যবোধকে আশ্রয় করে চলার আদর্শটি ব্যাহত হবে। সংঘের সমুচ্চ আদর্শকে বর্তমান প্রজন্মের সাধুদের কাছে সঠিকভাবে তুলে ধরার ব্যাপারে স্বামী ভূতেশানন্দজি মহারাজের ছিল অসাধারণ অবদান।